Afternoon, hello MS CREATOR, welcome back to my channel. আর আফটারনুনে মানে এখন বাজে প্রায় দেড়টার মতো বাজে। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। উঠেছি আজকে 8:30 9টা, আজকেও একটু দেরি হয়ে গেল। তো সারাদিন শুয়ে বসেই কাটিয়েছি আজকে। একে ওকে ফোন করেছি, মানে অ্যাকচুয়ালি কী করব কি করব না সেই সিদ্ধান্তটা নিতে পারছি না, ঠিক আছে। তো অনেক কিছু চিন্তাভাবনা করছিলাম, অনেক কিছু ভাবনার মাথার মধ্যে ঢুকছিল। তো যেটাই করি না কেন দেখা যাক সেটা, ঠিক আছে। এখন সারাদিন ধরে ওই চিন্তাভাবনা চলছিল, কারণ একটা রোগ হলে তাও একটা ব্যাপার ট্যাপার ছিল, যেহেতু এতগুলো প্রবলেম দেখা দিয়েছে। তো যাই হোক, এখন কোনটা খাবো কোনটা খাবো না সেটা ডাক্তারবাবু যতক্ষণ না বলছে বোঝা মুশকিল হয়ে যাবে, ঠিক আছে। তো কালকে সকাল 8:30টার সময় আমাদের লোকাল একজন ডাক্তারবাবুকে, মানে আমাদের লোকাল একজন ডাক্তারকে দেখাবো। তো জাস্ট দেখাবো কী কী প্রবলেম আছে না আছে সেগুলো একটু ডিটেলিংয়ে শুনবো। আর এই যে তোমাদের সঙ্গে যে আমি এখন কথা বলছিলাম, হচ্ছে আমার ঝিমোচ্ছি, ঘুম ঘুম পাচ্ছে, সারাদিন ধরে ঝিমঝিম পাই, খিদেও পাই খুব, আর বেশি খাওয়াও যাবে না। তো যাই হোক, ব্লাডের প্লেটলেটও কম আছে। তো যাই হোক, এখন যা হবে দেখা যাবে। তো ওটাই সারাদিন ধরে চিন্তা করছিলাম। তো চিন্তা করলে আরও বেশি চিন্তা করলে তো আর এই জিনিসটা কমবে না। তবে কী করব না করবো সেইটা ভাবনা চিন্তা হচ্ছিল। তো যাই হোক, এখন আজকে তো মেয়ের নাচের স্কুল নেই। আজকে আমার এখন ওই রিপোর্টের সফট কপিগুলো পেয়েছি, হার্ড কপিগুলো পাইনি। সেই হার্ড কপিগুলো নিতে যেতে হবে। এখন আর রোদে বেরোবো কি না ভাবছি, সন্ধ্যাবেলা বেরোলেও হবে। কালকে সকাল 8টা 8:30টার সময় ডাক্তারবাবুকে ওই হার্ড কপিগুলো দেখাতে হবে, ঠিক আছে। তো লাঞ্চে কী আছে না আছে জানি না, লাঞ্চে যেটাই থাকুক দেখাচ্ছি, শেয়ার করছি। না যাবো না যাইনি, যাবো, যাচ্ছি। কোনটা কতগুলো জিনিস আনতে হবে সেগুলো। তো আমার আগে রুটিন ছিল সকালবেলা ঘুম থেকে উঠেই তোমার যে কাজু কিশমিশ খাওয়া, কিশমিশ ভেজানো জল, কাজু কিশমিশ, তারপর ডালিয়া। তো এবার কাজু কিশমিশ খাওয়া যাবে কিনা জানি না। আমন্ড বাদাম খেতাম, ওয়ার্কআউট করতাম। আমার মনে হয় ওয়ার্কআউট করলে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে I think.
তো কালকের ভিডিওর এডিট, টাইটেল, থাম্বনেল কিচ্ছু হয়নি, সেইগুলো করতে বসবো। সবে একটা ভিডিও এডিট হয়েছে, যেটা হচ্ছে মেয়ের নাচের স্যারের কিছু ভিডিও, স্যারের স্টুডেন্টের কিছু ভিডিও, সেইগুলো আলাদাভাবে দেবো, আর ব্লগিংটা আলাদাভাবে দেবো। তো দেখি কি করা যায়, ঠিক আছে। তো চলো আপাতত দোকানে যাই, দোকানে অনেকগুলো জিনিস কেনার আছে, নিয়ে আসি চট করে। তো আছে তো হচ্ছে প্রচুর ফর্দ এখানে, এবার কোনটা কি দেখি। ফিনাইল, ফিনাইল লেখো লেখো লিখো লিখো, সব থেকে ভালো হবে।
লিখবো?
হ্যাঁ প্রচুর আছে, কিন্তু আমি ব্যাগও তো নিয়ে আসলাম না।
একটা ব্যাগ দেওয়া যাবে, আলাদা যাবে।
ফিনাইল আছে, বাসন মাজার সাবান বড় আছে, সার্ফ, হ্যাঁ সার্ফের প্যাকেট বড় আছে, ম্যাগি 10টা আছে, ডালিয়া আছে, মুগ ডাল আছে, মুসুরির ডাল আছে, আলু আছে, পেঁয়াজ আছে।
প্রচুর পায়ে দিয়ে গেছে।
আলু ভালো হবে না মনে হয় না?
পেঁয়াজটা হবে না ভালো, আর পেঁয়াজটা নেই, আলু আছে, আলু ভালো হবে।
আলু ভালো হবে না, আলু ভালো হবে।
না, কালকে তো আলু, কালকে আমি হয়ে যাবে। কি কি বল, ম্যাগি কটা?
আগে ইয়ে লেখ, ফিনাইল লেখ।
হুম।
চলো আমি ফর্দটা করি। তো এতক্ষণ ধরে এই বসে রয়েছি, এতক্ষণ ধরে বসে রয়েছি মানে সবাই বসলাম, ও জিনিস দিচ্ছে, কিন্তু ফোনটা ঘাঁটতে গিয়ে তো দেখে হট করে চমকে উঠলাম। আমি আমার হোল লাইফে বোধহয় এই প্রথম দেখছি ফোনের স্ক্রিনে বা ওয়েদারে 43। মানে আমি আমার জন্ম থেকে এখন অবধি দেখিনি এত টেম্পারেচার, মানে 43 দেখাচ্ছে, তার মানে এখানে 2 ডিগ্রি বেশি এখন অলরেডি। ফোনে 43 মানে এখানে 2 ডিগ্রি বেশি, মানে 45। আর হিসাব বলে প্রতি 4 বছর করে 1 ডিগ্রি করে তাপমাত্রা বাড়ে। তাহলে হিসাবে আমার মেয়ে যখন 20-25 বছর বয়স হবে, মানে প্রায় 55 ওদের টেম্পারেচার হয়ে যাবে। আর অত টেম্পারেচারে মানে বোঝা, মানে বেঁচে থাকা তো মুশকিল, কি হবে সেটাই ভাবছি। এই হচ্ছে মুদিখানার জিনিস, এতগুলো জিনিস নিয়ে চলে আসলাম। এখানে আলু ঠালু সব কিছু রয়েছে। টোটাল আছে 1279, না 1000 কত টাকা বিল হয়েছে, আর 200 টাকা ডিউ ছিল। বসা যায় না, মেয়ে এত জোরে সাউন্ড দেয়। 1279 টাকা হয়েছে টোটাল, ঠিক আছে। তো চলো, জোর খিদে পেয়েছে, খিদে পেয়েছে গো, তাড়াতাড়ি চলো বাবা, 2:20 বাজে। তো 2:20 বাজে, এখন করবো হচ্ছে লাঞ্চ। লাঞ্চে কী আছে না আছে চলো দেখাই, তোমরা আমার আগে খবর পেয়ে যাও। তো জুতো ওই বাড়িতে কালকে পরে আসিস নি?
হ্যাঁ।
দেখ তাহলে ওখানে ভিতরে দেখ। আরে কোলে চো, কোলে চো, কোলে চো, আয় পর তাড়াতাড়ি চো, জোর খিদে পেয়েছে, খিদে পেয়েছে, তাড়াতাড়ি চো।
ওই তো।
উফ, আমি এখন খিদে সহ্য করতে পারি না, খুব ঘন ঘন খিদে পাই।
আর খালি পেটে হচ্ছে 270।
আর আজকে ঝোলটা একটু অচেনা অচেনা লাগছে, পুরো জল সাদা সাদা, অন্যদিন লাল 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 হয়, আজ পুরো সবুজ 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 সবুজ।
ঝোলটা টেস্ট হয়েছে, হুম। সবুজ সবুজ, আর তুমি পটল দিয়ে খাও।
পটল দিয়েই খাবো।
হুম।
পটল দেওয়া হয়েছে তো, ওই দেখো কোনায়।
লাঞ্চ হয়ে গেছে। লাঞ্চে তো ছিল হচ্ছে ডাটা, না ডাটা বলছি কেন, হয়েছে কাতলা মাছ ছিল, পটল দিয়ে ঝোল, পাতলা ঝোল, সবই তো দেখতে পেলে, বললামই তো তোমাদের সঙ্গে। আর এখন আপাতত জনিকে দিয়ে দিয়েছি ঘরে, এসি ঘরের ভিতরে ঢুকিয়ে দিয়েছি, কারণ বুঝতেই তো পারছো টেম্পারেচার আজকে মানে অনেকটাই বেশি, অনেকটা বেশি বলতে অনেকটাই বেশি, 45। স্পেশালি রানাঘাটে যদি এটা হয় তার মানে পুরুলিয়া বাঁকুড়া কী অবস্থা। তো যাই হোক চলো এখন একটুখানি ওই ভিডিও এডিটে বসবো, শরীরটা খুবই খারাপ লাগছে, যতটুকু পারি করছি, নাহলে সন্ধ্যে 7টার সময় পোস্ট করবো ভিডিও, দেখি কী করা যায়। তবে এডিটে তো বসি।
2019 সালে তারা 370 ধারা কাশ্মীরের জনগণের কাছ থেকে তুলে নেয়। ভারতবর্ষের জনগণের কোন উপকারিতা হয়েছে? বেশি পরিমাণে বেড়েছে। ফলে এগুলো যে পুরোটা ঝাপটা আমরা মার্ক্সবাদী।
এই বাবা ভুলে গেছি গো, ভুলে গেছি, তাহলে একবার যাই আমি। Good evening, good evening, good evening. না ইভিনিং বলবো না, 8টা বেজে গেছে, নাইটই বলি, ঠিক আছে, 7টার পর তো নাইট শুরু হয়ে যায়। তো যাই হোক, এখন আমি গেছিলাম হচ্ছে বাজারে, দেখতেই পেলে আমি গেছিলাম ওই রিপোর্টের হার্ড কপিগুলো নিয়ে আসতে। তারপরে দাদু অসুস্থ, মানে সবাই আজকে মানে অসুস্থ হয়ে যাচ্ছে যত দিন যাচ্ছে, মামার বাড়ির দাদু অসুস্থ, তো এখন চা খাবো, চা খেয়ে একটুখানি বাজারের দিকে হয়তো কাজ আছে, বেরোতে পারি, ঠিক নেই, তো বেরোনোর চান্সই বেশি। কিশমিশ ভেজানো জল যেমন আগে খেতাম ওরকম খাওয়ার ইচ্ছা আছে, তবে ছোলা কিশমিশ যেমন খেতাম তেমন খাবো। আর কালকে 8:30টার সময় তো আমাদের ডাক্তারবাবুর কাছে যাওয়ার কথা আছে, তো আমি আপাতত লোকাল ডাক্তার দেখিনি, তারপরে ঘুরে আসি, যেহেতু সময়টা শর্ট, ঘুরে আসি, তারপরে ডিসাইড করছি কোথায় দেখাবো না দেখাবো, ঠিক আছে। তোমরা একটু কমেন্ট করে জানিও যে হোমিওপ্যাথি ভালো হবে কি না, মানে ওই আতিপাতি হোমিওপ্যাথি নয়, মানে রেপুটেড সার্টিফাইড যে হোমিওপ্যাথি যেগুলো হয়। কল্যাণী এমসেও যেমন হোমিওপ্যাথি এখনও চালু হয়নি, তবে মানে বিল্ডিং কাজ চলছে, আয়ুর্বেদিকেরও কাজ চলছে, ঠিক আছে। তো আমাদের এখানে বড় সড়ো একটা হোমিও, কেন্ট হোমিও হল, এরকম একটা বিরাট বড় নাম করা মানে প্রায় অনেক দিন ধরেই মানে প্রচুর লোক হয়। এবার হোমিওপ্যাথি দেখালে কেমন হয় না হয় একটু জানিও, নাকি অ্যালোপ্যাথিই দেখাবো, ঠিক আছে। অ্যালোপ্যাথি, অ্যালোপ্যাথি, অ্যালোপ্যাথি না, অ্যালোপ্যাথি। যাই হোক, তো চলো এখন চা খাই, চা খেয়ে স্নানটা দেখে এখন করবো নাকি দেখছি কখন করা যায়, ঠিক আছে। তো চলো পরে আসছি। জনি এখনও রয়েছে, জনিকে আমি এখনও বের করিনি, জনি এখনও রয়েছে শুয়ে। তো আজকে আবার জনির ভ্যাকসিন দিতে আসবে আজকে, আবার আমি এখনও ইয়েটা খুঁজিনি, জনির ভ্যাকসিন আছে আজকে আবার, ঠিক আছে, একটু পরে আসবে, তারপরে দেখছি।
না,
ঠিক আছে। ফার্স্টে ভেবেছিলাম যে বেরোবো, তারপরে আর বেরোনো হয়নি। আর এখন হচ্ছে বাজে 9:40, এখন করবো হচ্ছে ডিনার। তো দুপুরে যা খেয়েছি রাতেও মনে হয় তাই থাকবে, এক্সট্রা তো কিছু থাকবে না, মানে এক্সট্রা কী খাবো, ঠিক আছে। তো চলো তো একবার দেখিয়ে দিই, জনির ভ্যাকসিন দেওয়া হয়ে গেছে। জনিকে সারাদিন তো এসি ঘরেই রেখেছিলাম, দেখেছো, এই কিছুক্ষণ আগে ভ্যাকসিন দিয়ে সিঁড়ির তলায় রাখলাম। এবার জনিকে রাত্রিবেলা নিয়ে ঘুরিয়ে এনে তারপর আবার এসি ঘরে ঢুকিয়ে দেবো। দাঁড়া বাবা আসছি বাবা, তুই জল খা বেশি করে। আজ ভ্যাকসিন দিতে গিয়ে খুব ভ্যানতারা করেছে, অন্যদিন করেনি কিন্তু আজকে করেছে। যাই ফোন এসছে, তোমাদের সঙ্গে পরে কথা বলছি।
রান্না কর।
তো 11টা 11:30টার মতো বাজে, আর তাড়াতাড়ি শুয়ে পড়বো আজকে 12টার ভিতর। সকাল 7টায় অ্যালার্ম দেবো, কারণ ডাক্তারের কাছে যেতে হবে। চেষ্টা করবো সকাল সকাল ওঠার এবার থেকে। সকাল সকাল উঠলে তো হলো না, সকাল সকাল উঠলে খুব খিদে পেয়ে যায়। আমি যে আগে যে খেতাম না, ওরম টাইপের খাওয়া আবার শুরু করবো। একটু দেরি হবে কদিন পর থেকে, মানে এই সামনের মাস 22-23 নাগাদ ক্রস করবে, তারপরে মানে আগের মতো যেমন খাওয়া দাওয়া করতাম, ছাতু, কিশমিশ ভেজানো জল, ডালিয়া, ঠিক আছে, এগুলো ভাবছি। আর এখন আপাতত একটুখানি নিয়মের অনিয়ম হবে, কারণ আমি তো মানে আমরা তো অলরেডি ফ্লাইটের টিকিট কাটা হয়ে গেছে, ঘুরতে যাচ্ছি, তো ঘুরতে গেলে তো নিয়ম মানা তো সম্ভবই নয়। আর ফ্লাইটের টিকিট ক্যান্সেলও হবে না, যেহেতু ওটা অফারের প্রাইস ছিল আর ওটা রিফান্ডেবল নয়। সো যাই হোক, এখন আর ওইগুলো ভেবেও লাভ নেই, তবে এখন একটু অনিয়ম হবে। আর কালকে ডাক্তারের কাছে যাই, দেখি কি বলে, মেডিসিন এখনই নেবো কিনা জানি না, তবে দেখা যাক, ঠিক আছে। সারাদিন ধরে আজকে সন্ধ্যার পর আমি বেরিয়েছিলাম বলতে একটু বাজারে গেলাম, ওইদিকে মামার বাড়ির ওখানে গেছিলাম, ঠিক আছে। দাদু অসুস্থ, মানে আমার মামার বাড়ির দাদু অসুস্থ, তো সেরকমভাবে আজ ব্লগ শ্যুট করা হয়নি। সারাদিন ধরেই ভেবে গেছি যে কী করব কী করব না, কারণ ডায়াবেটিসের প্রথম যে মানে বিষয়টা সেটা হচ্ছে ডায়েট। এবং এই যে আমি তো মানে গুগলে দেখছিলাম ডায়েটগুলো এত মানে রেস্ট্রিকশান, এত রেস্ট্রিকশান মেনে জীবন চলা মানে খুবই কষ্টকর, খুবই কষ্টকর। এই সকাল 6টায় খাওয়া, 7টায় খাওয়া, 8:30টায় খাওয়া, 10:30টায় খাওয়া, আবার দুপুরে 1:30টায় খাওয়া, মাঝখানে হালকা পাতলা খাওয়া। এবার খাওয়া বলতে সেই লেভেলের ঝোলার খাওয়া দাওয়াও নয়, কার্বোহাইড্রেট কম রেখে, আবার মানে একদম কষ্টসাধ্য। এবার এই এত কিছু মেনটেন করা, আর ডায়াবেটিস হওয়ার কারণ তো অনেক কিছুই দেখলাম। তো যাই হোক, সে বিষয়ে আসছি না। তবে নেশা ছাড়ার বিষয়ে দেখো, আমি মানে একটা সত্যি কথা বলি, আমি কিন্তু কোনোদিনই সেরকমভাবে ওই মানে যাকে বলে পেঁচো মাতাল ওরম টাইপের কোনোদিনই ছিলাম না। এগুলো লটানো একটা ব্যাপার, ঠিক আছে? বা হয়তো তোমরা দেখেছো কিছু একটা, সেটা দেখে তোমরা গেস করে নাও যে এই পেঁচো মাতাল, এই সবসময় অ্যালকোহল, এই সেই ব্যাপারটা। মানুষের সিচুয়েশান যখন যেমন থাকে না, তখন যখন খুব কষ্টে থাকে তখন মানুষ কী করে, একে অপরকে আঁকড়ে ধরে। এবার সেই আঁকড়ে ধরাটাকে নিয়ে কেউ ব্যবসা করে, কেউ ছল ছাতুরি করে, আবার কেউ সাবস্টিটিউট ওই অ্যালকোহল ফ্যালকোহলের মধ্যে ডুবে যায়। তো সেরকমই আমার জীবনে তো ঘটেছে, তোমরা সবাই জানো। তো যাই হোক, এমন এখন আমাদের মধ্যে মানে এই যে অ্যালকোহল ফ্যালকোহল এইসব কিছু হয় না। আমাদের লাস্ট যাক অকেশনালি হয়েছিল, তারপর থেকে নেই। আর তবে স্মোক যেটা, সেটা আমি তোমাদেরকে আশ্বস্ত এবং মানে তোমাদেরকে আশ্বস্ত কথা দেওয়া যেমন ঠিক, মানে আমি তোমাদেরকে কথা দিলাম, কথা ভাঙলে তোমাদের কিছু যায় আসবে না সেটাও আমি জানি, কিন্তু আলটিমেটলি ক্ষতি আমারই হবে, ঠিক আছে? সবই বুঝতে পারি, সবই জানি, জ্ঞান দিই, কিন্তু আমি চেষ্টা করবো যে স্মোকটা ছেড়ে দেওয়া, ঠিক আছে? আসার পর 7টা দিন খুব কষ্ট হয়, হাত পা কাঁপা শুরু হয়, মারাত্মক লেভেলের কষ্ট হয়, ঠিক আছে? তো তখন ওই 7টা দিনই কষ্ট, ঠিক আছে? তো যাই হোক, ওয়েট তো মানে 1.5 মাসে 7 থেকে 8 কেজি ওজন কমে গেছে। আমার লাস্ট ছিল 67 কেজি আমি দেখেছিলাম, সেখান থেকে এখন I think আমার মনে হয় 59-59-এ নেমে গেছে, মানে 60-এরও নিচে নেমে গেছে মনে হয়, এটা গেস, আমি জানি না, এটা ওজন করে দেখতে হবে। তো খুব মানে এই ওজন কমে জানো না, গায়ে জোর পায় না, দুর্বল লাগে। তার মধ্যে কী বলবো, তবে কোলেস্টেরল নিয়ে এখন চিন্তা করছি না, ওইগুলো নিয়ে ভাবছি না, ডায়াবেটিসটা নিয়ে ভাবছি। দেখা যাক। আর আমি ইউটিউব দেখছি, ঘাঁটছি কী কী ডায়েট নেওয়া যেতে পারে, আর ডাক্তারবাবু কী সাজেস্ট করে, ঠিক আছে। আলটিমেটলি আজকে ব্লগিংটা একদমই নাথিংয়ের খাতায়, কিছুই করিনি আজকে ব্লগিংয়ে, কারণ আজকে আমার শরীরটাও মানে সাথ দিচ্ছিল না। দ্বিতীয়ত ওই কী করব কি করব না এটা ভাবতে ভাবতেই দিন কভার হয়ে গেছে, ঠিক আছে। তো চলো এখন আপাতত ভিডিও এডিট করি। আজকে তোমাদের সঙ্গে সেরমভাবে ওই যে বারবার বলছি একই কথা, ব্লগ শেয়ার করতে পারলাম না, তোমাদেরকে কিছু ভালো কিছু দেখাতে পারলাম না। যদিও বা আমার ব্লগিং ভালো হয় না, কিন্তু যতটুকু করি তাও তো কিছু তো একটা দেখাই যে কাজ বাজ কিছু টুকিটাকি। আর কি বলি বলো, ঠিক আছে। তো যাই হোক, তো মহাদেব জানে যা দেবে, মহাদেব ভালোবেসেই দেবে। যতটুকু আমার ভাগ্যে আছে, যতটুকু যা আছে, যতটুকু কপাল আছে, মহাদেব যেটা মনে করবে সেটাই দেবে, ঠিক আছে। সবই বাবার পায়ে, বাবাই জানে, ঠিক আছে। আর কি বলবো, ঠিক আছে। তবে চলো আজকে শেষ করিস ব্লগটা। কালকে সকাল সকাল উঠতে হবে, ডাক্তারের কাছে যাই, তারপরে কি আসে না আসে তোমাদের সঙ্গে শেয়ার করি, ঠিক আছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো তোমরা সবাই ও কালকে তো আবার বিয়ে বাড়ি আছে, যাবো, বিয়ে বাড়ি যাবো। হয়তো মানে সেরমভাবে কিছু খাবো না, তো যাবো, ঠিক আছে। আমি যে বললাম একটু অনিয়ম হবে, তবে দার্জিলিং থেকে আসার পর অনেক কিছুই হবে, ঠিক আছে। তো চলো টাটা, সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।